ব্যাখ্যা ভূতেশানন্দের। বলছেন সাধু সঙ্গ, নির্জন বাস, সদাসৎ বিচার, ব্যাকুলতা। ব্যাকুলতাটা তো প্রথমেই দরকার। আমি ওই চৈতন্য ওই চৈতন্য আমার লাভ করে কি হবে, এখানে কেউ বলতেই পারে ওই চৈতন্য লাভ করে কি হবে আমার, আমি তো ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, বংশ বিস্তার করছি। এইটা হচ্ছে জীব চৈতন্য, এর ওপরে উঠতে হবে। উঠতে গেলে তাহলে এমন সাধুর সঙ্গ করতে হবে যারা এই চৈতন্য লাভের চেষ্টা করছে অথবা সফল হয়েছে। এইরকম শুধু সাধুর কাছে গিয়ে বিষয় আলোচনা, আর সাধুও তো এইরকম হচ্ছে, খালি আমায় ডোনেশন দাও, আমি এই গড় বিল্ডিং করবো, এ করবো, এই হচ্ছে তার কাজ। সাধুও ঠিক ঠিক পাওয়া কঠিন, আর সেই সাধু সঙ্গ করতে চায় এরম মানুষও কঠিন পাওয়া। যাই হোক, এবার আসি নির্জন বাস। নির্জন বাস মানেটা কি? নির্জন বাস মানে এই কামার পুকুরে একটু বন্ধু বান্ধব নিয়ে আত্মীয় স্বজন নিয়ে কাটিয়ে এলাম, ওইরকম নির্জন বাস নয়। বেশ ramkrishna মঠ মিশনের তো সুন্দর ব্যবস্থা, সকাল বিকেল খাওয়া দাওয়া পরিপাটি একদম করে, ওইটা নয়। ওখানে গিয়ে কি বলতে হবে, ভূতেশানন্দজি লিখেছেন, ঠাকুর বলে গেছেন, ওই নির্জনে গিয়ে বলতে হবে দু চার দিন থেকে যে সংসার তোমার আর তুমি কেবল আমার, তুমি আমার হও আর সংসার তোমার, তুমি দেখো, আর আমাকে শুদ্ধ চৈতন্য দাও, আমাকে শ্রদ্ধা ভক্তি দাও, এই সব প্রার্থনা করতে হবে। নির্জনবাস মানে এই নির্জনে গেলে কেন না, সংসারে থেকে এইগুলো তুমি শান্তভাবে বলার সুযোগ পাও না, করার ধ্যান করার জপ করার সুযোগ পাও না অতটা, ওই জন্যে যাচ্ছ নির্জন বাস। আর কি? আর হচ্ছে সদাসৎ বিচার। এইটা চৈতন্যের, এটা বেদান্তে বলে নিত্যানিত্য বস্তু বিবেক, অদ্বৈত বেদান্তে বলা হয়েছে নিত্যানিত্য বস্তু বিবেক। সদাসৎ বিচার মানে কি? এই রূপ, যৌবন, দেহ, নাম, যশ, টাকা পয়সা, বিদ্যা, ক্ষমতা, এমনকি স্বর্গ পর্যন্ত দুদিনের। শ্রীকৃষ্ণ বলেছেন গীতায়, ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি, পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার এইখানে ফিরে আসতে হয় অর্জুন। স্বর্গও আমাদের লক্ষ্য নয়, আমাদের লক্ষ্য আরো বড়, ব্রহ্ম চৈতন্য লাভ করতে হবে। আর সেটা আবার বাইরে থেকে লাভ হবে না, ভেতরেই রয়েছে আত্মারূপে, সেটাকেই বিকশিত করতে হবে। আর কি? আর হচ্ছে সদাসৎ বিচার, ব্যাকুলতা, নির্জনবাস, সাধু সঙ্গ, সবকটাই মোটামুটি বলা হয়ে গেল আমার। এখন দরকার যেটা সবচেয়ে বেশি, যে এইগুলো যে বলেছেন গৃহীদেরই বলেছেন, কিন্তু এটা আমাকে অনেকে বলে আপনি যেসব কথা বলেন সাধু সন্ন্যাসীদের, জানাম না। রামকৃষ্ণদেবের কাছে সেদিনকে যারা গিয়েছিল কল্পতরুতে, এই তিরিশ জন ভক্ত সব গৃহী, বরং সন্ন্যাসীরা কেউ নামেই নি, সারদানন্দ লিখেছেন। বললো ঠাকুর নিচে নেমেছেন এই ভেবে আমরা তখন করছিলাম কি, এই সারদানন্দ নিজে ছিলেন, অদ্ভুতানন্দ, সারদানন্দ, এরা লেপ তোষকগুলো রোদে দিচ্ছিলেন, কারণ ঠাকুর তো অনেকদিনই নিচে নামতে পারেননি, লেপ তোষকগুলো রোদে দেয়া হয়নি, এই ঠাকুরের সেবা কাজে ব্যস্ত। এবং এই জন্যে তারা, আর তাদের চৈতন্য এরকম গুরুর কাছে এর পাশে তারা সাধনা করেই ওগুলো লাভ করবে, এইরকম তেজ থাকে সাধুদের, যথার্থ সাধুদের। ওইরকম কেউ আশীর্বাদ করবে বা একে ধরে এগোবো ওকে ধরে এগোবো এই ভাব নয়, তার কাছে শুনে নেওয়া হয়েছে এবার সাধনা করে আমরা লাভ করব, এইরকম তেজ বা জেদ থাকা থাকে তাদের। এরা এদের এইরকমই ছিল। এইটাই সারদানন্দ বলেছেন যে আমরা ওরম প্রয়োজন অনুভব করিনি। ওরা অনেকে চেঁচিয়ে উঠেছে, তোমরা সব এসো, হারান বলে উঠেছে, তোমরা সব এসো, কি এ আনন্দ, আনন্দ লাভ করো, এখানে চলে এসো, মানে ভাবেতে চেঁচাচ্ছে, ঠাকুরের স্পর্শে এমন ভাব জেগে গেছে। এখন এই চৈতন্য যেমন কর্মের দ্বারা জাগতে পারে, নিষ্কাম নিঃস্বার্থ যত আমরা হব, যার একটা উদাহরণ দিলাম ওই কাঁচে ইয়ে ফেলা, আর এইরকম দান ধ্যান সেবা পরের জন্য চিন্তা করা, এইগুলো বাড়াতে হবে। আর ওই সব গুলো হচ্ছে কর্মের দ্বারা, আর ভক্তির দ্বারা হচ্ছে ঈশ্বর, ঈশ্বরের চিন্তা করতে করতে থাকলে ক্রমশ আমাদের যে জীব ভাব, আমরা যে নিজেদের একটা দেহ মনের জীব ভাবি, এটা খুব নষ্ট হয়ে যাবে। ঈশ্বরের সন্তান আমি, আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের প্রেমিক, এই রকম ভাবগুলো যেগুলো আপনারা জানেন, সখ্য, দাস্য, বাৎসল্য ইত্যাদি, এই ভাবগুলো ভক্ত। আর জ্ঞানী ভাবে আমি আত্মা, আমি দেহ নয় মন নয়, যেগুলো শোনালাম শঙ্করাচার্য থেকে, এই ভেবে তিনি দেহ মনের এই চেতনা যে এর থেকে সরে যান, আসল চৈতন্য লাভের দিকে এগোন। আর ধ্যানী কি করেন? ধ্যানী এরম মনকে পুরো থামিয়ে দিতে চান, যোগ চিত্ত বৃত্তি নিরোধ, মনকে থামিয়ে দিলে আর অহংকারী বা কোথায় আসবে, জীবের চৈতন্য কোথায় নষ্ট হয়ে যাবে, যে আমি একটা জীব, আমাকে খেতে হবে, পড়তে হবে, শুতে হবে, ওসব ভাব নষ্ট হয়ে যাবে, কারণ মন থেমে গেছে, কেবল আত্মাই প্রকাশিত তখন। এটা পতঞ্জলি যোগসূত্রে আছে, কৈবল্য লাভ, আত্মা নিজেকে ছাড়িয়ে নিল, জড় এই দেহ মন জগৎ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম, এই পতঞ্জল যোগসূত্র। তখন দ্রষ্টা আমি স্বরূপে অবস্থান করছি, আমি দেহের মধ্যে আর নেই। দেহ মন এগুলোকে চালনা করছে চৈতন্য, চৈতন্যের আলো পড়েই মন ক্রিয়া করে, দেহ ক্রিয়া করে। আর যখন প্রয়োজন হয় এই শরীর ত্যাগ করে চৈতন্য আর একটা শরীরকে গ্রহণ করে নেয়, করে সেইটা দিয়ে কাজ করতে থাকে, যতক্ষণ না নিজের স্বরূপে ফিরে যাচ্ছে যে আমি সেই অস্তিত্ব, সর্বব্যাপী অস্তিত্ব, বিবেকানন্দের ভাষায় I am absolute existence, absolute consciousness, absolute bliss. নেতাজির প্রিয় ছিল এই কথাগুলো।
আমি সেই নিরপেক্ষ অস্তিত্ব, আমি নিরপেক্ষ চৈতন্য, আমি নিরপেক্ষ আনন্দ। এই আমি বোধটাই হচ্ছে চৈতন্য। আমাদের আমি বোধটাকে বাড়াতে হবে, গভীর করতে হবে, নিঃস্বার্থ করতে হবে, তবেই কিন্তু এই চৈতন্য লাভ। চৈতন্য লাভের আশীর্বাদ করেছেন শ্রীরামকৃষ্ণ। এই জন্য এই চৈতন্য আমরা যেন লাভ করতে পারি। আমরা ঠাকুর মা স্বামীজির এই এতে এসেছি, এই ভাবাদর্শে, এই এই কারণেই এসেছি যাতে আমরা লাভ করতে পারি। আর নটি বিনোদিনীকে ঠাকুর বলেছিলেন, কিরে কত লোক এ হলো, তুই এলি না?
কালকে আসেননি, সময় পাই উঠিনি, একবার খালি চলে খালি সময় পেলে চলে আসবেন এক্ষুনি।
নটি বিনোদিনীর যে চৈতন্য হয়েছে কিরম বুঝিয়ে দিলেন। নটি বিনোদিনী বলছে, আর এসে কি করব, আপনি তো আমাকে বলেছেন চৈতন্য হোক।
কালকে আসতে বলেছিলাম তো, সময় পাইনি। ও।
স্টার থিয়েটারে দেখ, এখন আর স্টার নাম নেই, বিনোদিনী নাম হয়ে গেল। এই স্টার থিয়েটারে ঠাকুর চৈতন্য লীলা দেখেছেন, নটি বিনোদিনী চৈতন্যের ভূমিকায়, নিমাইয়ের ভূমিকায় অভিনয় করেছে। রোজ ভাব সমাধি হতো, কেউ চিন্তা করতে পারবে না বিনোদিনী কি ছিলেন, এ কি সাধারণ অভিনেত্রী নাকি? আইডেন্টিফাইড হয়ে গেছেন চৈতন্যদেবের অভিনয় করতে করতে চৈতন্যদেবের সঙ্গে। নেমে এসে প্রণাম করছেন, জিজ্ঞেস করছেন, ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছে কেমন দেখলেন? ঠাকুর বললেন আসল নকল একাকার হয়ে গেছে, আসল নকল একাকার হয়ে গেছে। তার মানে নিমাইয়ের সঙ্গে আইডেন্টিফাইড হয়ে গেছেন নটি বিনোদিনী। তাই জন্য বিনোদিনী বলে উঠলেন, আপনি আমি এসে কি করব, আপনি তো আমাকে বলেছেন চৈতন্য। বলে এই তো তোর গায়ে হলুদ হয়ে গেছে, এইবার বিয়ে হবে। এর মানেটা এর মানেটাও তাই, বিয়ে হবে মানে কি, ভগবানের চৈতন্যের সঙ্গে এবার এক হবে তুমি। তুমি এতদিন জীব ছিলে, কিন্তু তোমার বৈরাগ্য জেগে গেছে, আর তুমি ধরতে পারছো আমার গভীর কথা। গভীর কথা ধরাও তো সোজা নয়, এই অবধি না উঠলে কুণ্ডলিনী শাস্ত্রের গভীর মর্ম বোঝা যায় না, জেনে রাখুন। এই অনাহত ছাড়িয়ে বিশুদ্ধ চক্রে গেলে তবে এইসব জ্ঞানের স্ফুরণ হয়। এই চৈতন্য জাগ্রত করতে হবে। আমাদের সাধারণ মানুষের চৈতন্য তিনটে জায়গায় আবদ্ধ, গুহ্য, লিঙ্গ আর নাভি। ওই জন্য খাওয়া, ঘুমোনো আর বংশ বিস্তার। ভেবে দেখুন, আর বিশ্লেষণ করবো না, এখানে অনেক ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। এইটুকুতে চৈতন্য, এইখানে উঠলেই পরের জন্য কাজ করতে ইচ্ছা হবে, ত্যাগ করতে ইচ্ছা হবে। এইখানে উঠলে জ্ঞানের স্ফুরণ, বেদান্ত বোঝা যাবে, এ বোঝা যাবে, গীতা পড়ে বোঝা যাবে। এইখানে উঠলে ঈশ্বরীয় রূপ দর্শন, আর এইখানে উঠলে আমি ব্রহ্ম, সো অহং, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। উপনিষদের শেষ কথা, মহাবাক্য এইখানে পৌঁছয়। ব্যাস, আজকে মোটামুটি আমার একটু দেরি হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে বললাম। এগুলো অনেক ভালো করে গল্প বলে ব্যাখ্যা করে বললে আপনাদের ভালো হতো, কিন্তু আমার আজকে সময় নেই। আমি আসার পর কুড়ি মিনিট পঁচিশ মিনিট বসে থেকেছি। তাই প্রার্থনা করি এখানে যারা উপস্থিত সকলের মধ্যে এই চৈতন্য জাগ্রত হোক এবং মানব জন্ম সার্থক করুক। ওম তৎসৎ ওম।
হ্যাঁ, হয়ে গেছে।
বই টইগুলো সব হয়ে
শুভ নববর্ষ। আজকে ভুল হয়ে গেছে, ব্যাংক ছুটি তো, পয়সা দেবে না কা? গতকাল
ব্যাংক খোলা
গতকাল না, বন্ধ। রাজ্য সরকার ছুটি।
পয়লা বৈশাখ যাওয়ার সময় পয়লা জানুয়ারিটা বন্ধ করে বাজার করে চলে। পয়লা জানুয়ারি খোলা সময় পয়লা বৈশাখ।
তোমার কোনো বন্ধুকে টেলিফোন করবি না? আমারও দরকার আছে, তাহলে আমরা যাবো।